আমাদের মেয়ে মানুষের মনে হয় অভ্যাসই এরকম যে যাই এক কাজ করতে কিন্তু ওই কাজটা না করে অন্য আরেকটা কাজ করে আসি। গিয়েছিলাম লবণদানি কিনতে, কিন্তু লবণদানি পাইনি, তাতে কি হয়েছে, খালি হাতে গিয়ে এসে পড়বো। তারপর কিনে নিয়ে আসলাম এই দুইটা মগ। দুইটা মগই আমার খুব পছন্দ হয়েছে। দুইটা মগই দরকার ছিল বাসায়, আগের মগগুলো ভেঙে গেছে। তারপর হচ্ছিল এই যে অয়েল জারটা কিনলাম। আমি যতবার অয়েল জার কিনেছি, কাচেরটা কিনেছি, আর দুবারই আমার কাচের অয়েল জারগুলো ভেঙে গেছে। তো এবার চিন্তা করলাম না আর কাচেরটা কিনবো না, এবার স্টিলেরটাই কিনে নিলাম। আর এটা ছাঁকনিটাও আছে যে তেল ভাজা পোড়া করলে তেল পুড়ে গেলে ওইটা একটু ছেঁকেও নেওয়া যাবে। দেখলাম যে না এটা সুবিধা আছে, এটাই নিলাম। অনেক পছন্দের আরেকটা জিনিস কিনলাম, যেটা কিনা মানে না কিনে আমি আসতেই পারবো না, এটাকে আমাকে কিনতেই হবে। এটা দুইবার দাম বলেছি কিন্তু উনি দাম কমায় নাই। তারপর চিন্তা করলাম যে না কিনবো না, পরে আবার ঘুরে এসে বললাম যে না কিনেই নিয়ে যাই, কারণ হচ্ছে এটা যদি পরে যদি না পাই পরে অনেক আফসোস করব। এই যে এটা দেখেন তো, এটা কত সুন্দর না, অনেক সুন্দর একটা ব্যাগের মতো একটা ফুলদানি, আমার তো খুব পছন্দ হয়েছে। দেখার সাথে সাথেই আমার এত ভালো লাগছে। আর ওনার কাছে ছিল এক পিসই ছিল, তো এক পিসটাই নিয়ে নিলাম। কেমন হয়েছে আজকে আমার এই ছোট্টখাট্ট শপিং ব্লগ?